Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
ললিতা কেডা? হ্যাঁ, কোন ললিতা? ললিতা নাকি প্রেশার বাবু শুরু করছেন?
ললিতা।
ও ললিতা, ললিতার নাম শুনে একদম চেহারা ঝিলিক মারছে না? ললিতার লগে তুই কপি পেস্ট শুরু কর যা, আমার লগে তোর কথা কওয়া লাগবে না। যদি কথা কইতে আসিস না, ফটো সব কইরা তোর চেহারা একদম বসকাই দেব, বুঝিস? যা।
আরেকটা কথা, ওই যে জহিরকে কিন্তু এখানে বারে বারে আসতে দেওয়া যাবে
বাবা, আমরা তো তাকে আসতে বলি না, সে তো নিজ থেকেই আসে।
না। তুই মায়াবতীকে ফোন করে জানিয়ে দে।
কি দরকার বাবা, আগে দেখি লোকটা আমাদের জন্য হার্মফুল কিনা। আননেসেসারি একটা লোককে।
ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস।
শোনো বাবা, আমি তার সাইকোলজিতে যতটুকু বুঝি লোকটা হার্মফুল না।
আমাকে একবার কামারখান থানা যেতে হবে। ওই শান্তিবাবুর ব্যাপারে কি ধরনের কেস হয়েছে না হয়েছে সেটা আমাকে জানতে হবে।
তোমার যাওয়ার কি দরকার বাবা, ওটা তো আমি জহির বাবুকে দিয়ে খোঁজ নিতেই পারবো। তুমি বেটার এখন আগরবাতির ফ্যাক্টরি নিয়েই চুপচাপ থাকো, বাকিটা আমি দেখছি।
ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস।
জি বলেন।
কোথায় আপনি?
এই যে আমাদের গ্রামে।
ওই ব্যাপারে কিছু জানতে পারলেন আপনি? মানে ডাক্তারবাবু কিভাবে আমাদের বাড়ির ঠিকানা পেল?
এখনো ঠিক জানতে পারি নাই, আমি যদি জানতে পারি আপনারা জানাচ্ছি আমি।
ঠিক আছে।
আর ওই পাবলিক তো এখন বডিগার্ড নিয়ে ঘোরা শুরু করছে।
বলেন কি?
হ্যাঁ, ওই বডিগার্ডের কারণেই তো তার সাথে কথা বলতে পারতেছি না। মনে করেন যে এমন কিছু প্রশ্ন আছে যে ওই বডিগার্ডের সামনে করা যাবে না, একা পাইলে তখন এই প্রশ্নগুলো করব।
আচ্ছা দেখুন না, যেভাবেই হোক তথ্যটা বের করেন। ও আরেকটা কথা, উনি নাকি বলেছেন যে উনি অপহরণের শিকার হয়েছেন।
আরে না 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 না, ওই রাস্তা ভুল করে রাজাপুর চলে গেছিল। বুড়ো মানুষ না, স্মৃতি মনে নেই, মনে করেন যে বাড়ির ঠিকানাও ভুলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় কোনো মামলা হয়নি, তাই না?
না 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 না, হয়েছিল, মিসিং ডায়েরি হয়েছিল, পরে আবার থানায় জানানো হয়েছে, পরে কেসটা ডিসমিস হয়েছে, উনি বাড়িতে ফিরে আইছে।
ঠিসমিস না, ডিসমিস।
সরি সরি সরি, আসলে বেশি লেখাপড়া করি নাই তো, এই জন্য মনে করেন যে ওই উল্টো পাল্টা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা হয়েছে, it's okay, কোনো সমস্যা না।
আচ্ছা ঠিক আছে রাখেন। ওই আমি কিন্তু আজকে রাজাপুর একবার আসতে পারি।
তাই?
হ্যাঁ, আমি যদি যাই তাহলে আপনাদের ফোন দিবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি রাখি।
ঠিক আছে।
Okay bye. তার মানে শান্তি ডাক্তারের অপহরণের ঘটনায় থানায় কোনো মামলা হয়নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামটা নাও, নাও। পুরো পঞ্চাশ হাজার আছে। আমার সঙ্গে কাজ করলে আরো পাবে।
আরো ভালো হয় আপনি আমারে নিয়ে নেন।
সেটা তো করা যাবে না। তাহলে হারেস তালুকদারের ইনফরমেশন আমাকে কে দেবে?
তাও তো কথা।
শুনলাম ট্রিনা এসেছে।
জি, একলাই আসছে, ওর মা আসে নাই।
ওর কানে কথা লাগাও, যাতে করে জাভেদের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
আপনি কর আগেই আমি ওই কাম করে ফেলাইছি। জাবেদ ভাই আর ত্রিনার মধ্যে লাগিয়া গেছে। আপনি শুধু একটু ললিতারে সব শিখাইয়া দিয়েন।
ললিতাকে আমি বলেছি হয়ে যাবে, ওর কাজ করে ফেলবে। তুই এখন যা, এখানে কেউ দেখলে সমস্যা আছে, সন্দেহ করবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলো।
ললিতা গিয়েছিল?
হ্যাঁ, ওরে আমার কাছে পাঠানো বন্ধ করো।
কি আশ্চর্য, কেউ অসুস্থ হলে তার ট্রিটমেন্ট করাবে না? তাহলে চেম্বার কেন খুলেছো? এখন তো আমি যাব তোমার কাছে। প্রচন্ড ঘাড় ব্যথা করছে।
নিজের উপরে এত চাপ তৈরি করলে ব্যথা তো করবেই। নিজেরে কি ভালো রাখো, খামাখা আজাইরা সাবজেক্ট নিয়ে মাথা ঘামাও। এখন আবার স্কুলের নাম বদলাইতে চাইতেছো। আরে বাপের নামে কি আর কিছু দেওয়া যায় না? স্কুলের নাম বদলাইতে হবে কেন?
কথা কম বলো জাভেদ।
যন্ত্রপাতি সব আছে তোমার কাছে? থরো চেক আপ করাবো আমি।
থরো চেক আপ কি ডাক্তারের চেম্বারে করে নাকি? আর আমার কাছে কে? তুমি তো ঢাকায় বড় বড় ডাক্তার দেখাও, আর আমি তো তোমার চোখে ডাক্তারই না।
ডাক্তার হলে না ডাক্তার ভাববো।
তাইলে আর আমার কাছে আসতে চাইছো কে?
আরেকবার তোমাকে একটা সুযোগ দিতে চাই।
বান্দরের ভূমিকায় নামছো, এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে সেই ডাল।
জাভেদ, কথা না সাবধানে বলবে।
তোমার না আসলে চিকিৎসা হওয়া উচিত। মানুষের জন্মের চাইতে মৃত্যু তোমাকে বেশি আনন্দ দেয়।
কথা বেশি বলো না জাভেদ, জাস্ট থেমে যাও।
ঠিক আছে, থেমে গেলাম।
তুমি আর বাঁচবে না জাভেদ, তোমার মৃত্যুদিন ঘনিয়ে এসেছে।
এই একদম কিন্তু এদিক দিয়ে ঢুকিয়ে ওদিক দিয়ে বাইর করে দেবো। কি ভাবছিস তুই আমি একা আসছি না? ওই দেখ আমার সাথে লোকজন আছে।
আসসালামু আলাইকুম ভাইরা।
এখন বলে ফেল, আমি একশো ভাগ নিশ্চিত না হয়ে কাউকে কিছু করি না। তাছাড়া তুই যে গ্রামে কি কি সেবামূলক কাজ করিস সবই কিন্তু আমার জানা। চাঁদাবাজি করিস, সন্ত্রাসী করিস, কি ঠিক বলছি না? তুই তো গ্রামে এসব সেবামূলক কাজে বিখ্যাত, তাই না? আচ্ছা এবার একটা সত্যি করে কত, তুই তোর কাকার কাছ থেকে সরলি কেন? তাছাড়া এই মায়াবতীর কাছে কি কিছু পাওয়া যায়? এই ধর চামড়াজাত পণ্য।
সি সি সি, কি বলতেছেন স্যার? তিনি ওইরকম মহিলা নাকি?
আরে তুই তো আমার কথাটা শেষ করতে দিলি না। মায়াবতীর ঢাকা শহরে চামড়াজাত পণ্যের শোরুম আছে, সেখানে জুতা, বেল্ট, ব্যাগ এসব পাওয়া যায়। আসলে তুই পাস কিনা এইটা জানার জন্য আর কি।
না, ওনার যে জুতোর দোকান আছে এটাই তো আমি জানি না স্যার।
কত চাপা মহিলা, তাই না রে? কত কিছু করে অথচ কাউকে কিছু জানায় না।
জি স্যার, ওই মায়া দিয়ে একটু চাপা স্বভাবের মহিলা।
তা পাস কিছু?
না স্যার, ওই কাকার সাথে রাগ করে ওনার দলে ভিড়ছি।
এইটা তো সত্যি কথা বলেছিস। এবার কৈতরি কথাটা বলে ফেল।
স্যার, কৈতরির কথা তো আমি আপনার সত্যি কইছি, আপনি তো বিশ্বাস করেন নাই।
আরে কেরেন্দারি করিস না, বল সত্যি করে বল যে কৈতরির লাশটা কোথায় পুঁতে রেখেছিস?
কি স্যার, আপনি একই কথা বারবার বলতেছেন স্যার?
কাকে গরম দেখাস? কার উপর গরম দেখাস? তোর না কইছি আমি একশো ভাগ নিশ্চিত না হয়ে কারো কিছু বলি না। বল, সত্যি করে বল, কই তোর লাশটা কোথায় পুঁতে রেখেছিস?
স্যার বিশ্বাস করেন স্যার, এই কাজ আমি করি নাই স্যার। স্যার এই এই কাজটা আমার কাকা করছে, ছোটকা করছে। গ্রামে যত খুন খারাপই হয় এই কাকাই করে।
ও, এখন আবার কাকারে ফাঁসাতে চাচ্ছিস না?
তা কেন করবো স্যার? আপনি গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস করলেই জানতে পারবেন যে কাকা কেমন টাইপের মানুষ, বুঝছেন স্যার? দেখেন স্যার, কেউ ভালো করবে না।
চল আমার লগে।
স্যার একটু হালকা হয়ে আসি, এই গাছের পিছনে।
ভাগতে চাচ্ছিস না? যা ভাগ। তো মনে রাখিস, তোর লাটাই কিন্তু আমার হাতে।
ঠিক আছে স্যার, ভাগলাম না, চলেন স্যার, হালকা দরকার নেই, চলেন লোকজনের সাথে কথা কই, চলেন স্যার।
তুই তো কাজে যা, আমার এখানে একটা কাজ আছে।
জি স্যার।
আর শোন, আমার অনুমতি ছাড়া এই গ্রাম থেকে কিন্তু তুই বের হবি বের হলে কিন্তু ধরা খাবি।
জি স্যার। না স্যার, বেরোবো না।
তোর কাকা যেমন গ্রাম থেকে বেরোয় না, তুই বেরোয় না।
জি ঠিক আছে।
স্যার বাড়িতে আছেন নাকি স্যার? স্যার
কি ব্যাপার, আপনি আমাকে বাড়িতে কেন?
আমি এই বাড়িতে আইছি কেন মানে? তো কি আইবে এই বাড়িতে? আমি তো আমার বাড়িতে, এই বাড়ির পোলা আমি, এই বাড়ির নুন খাইছি আমি, বড় হয়েছি, সব স্মৃতি এই বাড়িতে, তা আমি স্যার কে আইবে এই বাড়িতে?
হ, নুন খাইছেন, কিন্তু কি আর আপনি এই বাড়ির পোলা? হ্যাঁ, এই কথা কইলেন যে আপনি তো আস্ত একটা বেঈমান। আপনি কি করছেন আপনি জানেন না?
ও বুঝছি, আমি কি করছি সেটা আমি ভালো করে জানি। যাও, আমি ওই লাইনে এখন যাইতে চাই না। আমার ওই স্যারের একটু দরকার ছিল, স্যারের ফোন করছিলাম, দেখলাম যে ফোনেও নাই, ফোন বন্ধ। ফোন কি হয়েছে?
আব্বা বাড়িতেও নাই, আব্বার মোবাইল নষ্ট,
মোবাইল নষ্ট মানে কেমনে নষ্ট হয়েছে?
পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে।
ওহ রে, আর পড়ার জায়গা পাইলো না। তো একটা নতুন কিনে ফেলাইলে তো হয়।
হ, আমাগো বাড়িতে তো টাকার গাছ আছে, আপনি জানেন না হেডা যে একটা নষ্ট হয়ে যাব লগে লগে আর একটা একদম আয়া পড়বো।
জানি তো, তো অসুবিধা কি? টাকা পয়সা তো ঠিক আছে, এখানে টাকা নাই, টাকা তো ব্যবস্থা আছে, মায়েদের বাড়ি আছে, মানে বাংলোতে গেলে তো একটা ফোনের ব্যবস্থা, একটা দশটা ফোনের ব্যবস্থা হয়ে যায়।
ওই তো আপনার তো একজন লোকই আছে মায়াদি, আপনারে কি পুষে নাকি কেউ পুষেও না। আপনার কথা শেষ, আব্বা বাড়িতে নাই কয়ে দিছি, যান বাইরে যান, যান।
বেশি তেজ দেয় না, তাহলে আমিও অনেক রিয়াকশন দেখাইতে পারি। বাংলোতে মানে বয়াদের বাংলোতে তুমি যে আমার লোক এক রাইতে ছিলা।
কি?
হুম জি, এই কথা আমি আজ পর্যন্ত কাউরে কই নাই। হুম, মনে করে একবার যদি আমি এই কথাটা ওনার বরাবর যদি আমি পৌঁছায়া দিই কিংবা আমি যদি ফাঁস করে দিই, তাইলে তোমার অবস্থা কি হো এটা তো বুঝতে পারছো।
সি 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 সি, আপনি খারাপ জানতাম, কিন্তু এত খারাপ আজকে প্রমাণ পাইলাম।
হুম, খারাপ তো আমি এমনই নাই, খারাপ হওয়ার জন্য তুমি আমার বাধ্য করলা। কারণ খুলো মুখ, একবার যদি মুখ খুলি ওনার বরাবর যদি জিনিসটা পৌঁছায় দিই, তো তোমার সংসার কাঁচের মতো ভাঙ্গিয়া টুকরো টুকরো চুরমার হয়ে যাবো গা। তখন তোমার আর আমাকে বলতে হবে না, তুমি এমনি সুরসুর করে আমার কাছে আয়া পড়বা, বুঝছো না?
খোলেন মুখ খোলেন, দেখি সংসার ভাঙেনি।
ও, আপনি কি ভিতরে আছিলেন?
জি খোলেন মুখ।
তাই তুমি কি ওর কথা বিশ্বাস করতেছো?
তুমি চুপ থাকো, দেখি না কি কয়। কই ফেলান ভাই?
না, আংশিক তো শুনে ফেলাইছেন ভিতর থেকে, তারপরে বলি আর কি। মানে দিনার লগে, মানে আপনার স্ত্রীর লগে আমার এক ধরনের সম্পর্ক আছিল, সেই সম্পর্কের আহ পরিণতিতে মনে করেন ওই যে বাংলোতে, মায়েদের বাংলোতে একটা রাত আমরা এক লগে ছিলাম আর কি।
ওই ভাগ দে।
কিসের ভাগ?
মায়াবতীর কাছ থেকে যে টাকা পাইছি সেখান থেকে ভাগ দে।
আমি মায়াবতী থেকে টাকা পাবো কে?
এই টেকনামি করিস না, মোটেও টেকনামি করিস না। তুই যে মায়াবতীর দলে ভিড়ে গেছিস সেটা তো আমি বুঝে গেছি। ভালো চাইস তো ভাগ দে। ছোটকারে করলে কিন্তু বাঁচতে পারবি না, জানে মেরে ফেলে দেবে। এত বড় বেইমানি ছোটকা মেনে নিতে পারবে না।
বেমানি তো আপনিও করছেন, নিজের চাচারে বাদ দিয়া।
আরে হ করছি, তার কারণে করছি। কথায় কথায় সে আমার গায়ে হাত তোলে, তারপরও কিন্তু আমি তার রক্ত। আমার বেইমানি সে সহ্য করবে, কিন্তু তোর বেইমানি কিন্তু সহ্য করবে না। এ মনা, ক্যাসাল করিস না, মেলা পাইছিস আমি জানি। আর বাঘ দে, হাত খালি আমার।
ঠিক আছে নেন, আমার হাতেও কিন্তু টেরাম কার্ড আছে।
কৈতুরি খুনের বড় সাক্ষী হইলাম আমি। খালি পুলিশটা কইয়া দিই।
কর কি বাকি রাখছিস তুই? হ্যাঁ, পুলিশ তো সবই জানে, পুলিশ তো আমার ধরতে চাচ্ছে।
পুলিশটা আমি কিছু জানাই নাই।
তাহলে কিরা জানাবে? তুই ছাড়া এই ঘটনা কেউ জানে না।
কি উল্টা পাল্টা কথা কইতাছেন? খুন করছেন আপনি আর হাসা জামাল মিল্লা, আর এখন কইতাছেন আমি ছাড়া কেউ জানে না।
আরে হাসা জামাল কোনোদিনও জানাবে না, কারণ ও জানের ভয় আছে, ও আমার সাথে ছিল। কিন্তু তুই তো আমার সাথে ছিলি না, তুই ঘটনার সাক্ষী, তোর কোনো বিপদ নেই, তুই জানাতে পারিস।
তাই যদি মনে করেন টাকার বাগ ছেড়ে দেন, নাইলে কিন্তু পুলিশরে।
ধর বেটা। আরে টাকা তো আমি মনে কর ধার হিসেবে চাচ্ছি, একবার তো চাচ্ছি না, হাত খালি, হাতে টাকা আসলে ফেরত দিতে পারি।
আপনার আবার টাকা ফেরত দেওয়ার ইতিহাস আছে? আমি মনে অল্প বেতনে কাম করি, এই আমার থেকে আপনি তিন হাজার টাকা নিতেন, ওই টাকা ফেরত দিয়েছেন কখনো?
ঠিক আছে, দেয়া লাগবে না তোর, কিন্তু মনে রাখিস একটা বন্ধু হারালি তুই কিন্তু।
আপনার মতো বন্ধু যারা আছে তার শত্রু কোনো দরকার।
কি বললি তুই?
হ্যাঁ, কৈতুরির লগে আপনি যা করছেন সে তো অন্যায় আবদার করে নাই। আপনার কাছে সে শেল্টার চাইছিল, আপনি তারা শেল্টার না দিয়ে খুন করছেন। বাঁচতে পারবেন মনে করছেন? পুলিশ কিন্তু সব জাইনা গেছে। পুলিশ গ্রামে আরো চারজনরে আপনার পিছনে লাগাই দিছে। আর এই সবগুলো লোক হইলো মায়াবতী সরকারের। মায়াবতী সরকারের যতদিন আপনার দরকার আছে ততদিন আপনার কাজে লাগাইব, আর যখন দরকার হইব না তখন কিন্তু ঠিকই আপনারে চোদ্দ শিখে ঢুকাই দিব।
হুম, মায়াদের কাছ থেকে টাকা খেয়ে তার নামে গিবত করতেছিস।
না, আপনারে জানানোর লেগে বলতেছি, দিন শেষে আমি আপনাকে লোক, আমার অভাব আছে, হেল লেগে এই টাকার জন্য এই খারাপ কাম কাজ করে বেড়াই। আমি একটা ভালো চাকরি খুঁজতেছি, যদি চাকরিটা পাওয়া যায় এইসব খারাপ কাম আর করব। ঠিক আছে, আপনি যখন কইতেছেন আপনার টাকা দরকার, পাঁচ হাজার দেই, চলবো?
এ অসুবিধা নেই। শোন, সরকার দিকে একটু নজর রাখিস। রাগ করে তো তার কাছ থেকে দূরে সরে আইছি, কিন্তু মন কান্দে। আল্লাহ জানে খৈনি মরে গেলে সরকার কি অবস্থা হবে।
হ, একদম পাগল হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, আর তুই নিশ্চিন্ত থাকিস, সরকার আমি কিছু কমো না, যা।
আর বউ দিনা এই কথা আরে বলছে মেলা আগে, আপনি আর নতুন করে কি বলবেন?
আমি কি দেখতেছি? আপনি কি মানুষ নাকি অন্য কিছু? হ্যাঁ, আপনার সামনে আপনার স্ত্রী, সেই স্ত্রীর এক্স বয়ফ্রেন্ড আমি, এবং তাকে নিয়ে আমি বাংলাতে রাত কাটাইছি। হ্যাঁ, এটা শোনার পরেও আপনার রাগ নাই, জেদ নাই, রিয়াকশন নাই, আপনি হাসতেছেন। আপনি কি মানুষ?
হ্যাঁ হাসতেছি, কারণ আয় আর বউরে চিনি, হেতি কি কি করতে হারে বেকাই জানি।
হেতি আরে কোনায় রাখছে জানেননি? ইয়ানো রাখছি, ইয়ানো।
ঠিক আছে, আমি তাহলে যাই।
যাবেন কিল্লাই? আরে কিছু কই যান, কইতে থাকেন বুঝছেন? আর লগে দিনার বিয়া হওয়ার আগে দি আপনার লগে দুইবার হলাই গেছিল। ইয়ার বাদে আরো মেলা কিছু বলতে পারেন, যতক্ষণ আছেন বলতে থাকেন বানায় বানায়, সমস্যা নেই।
না শোনেন, এখন আপনার যদি কোনো রিয়াকশন না থাকে, আপনাকে দেখে মনে হইতেছে ধরা সাপ আর কি, কোনো বিষ নাই, তো হাজার কামড় দিল আসলে কোনো কিছু হইব না আর কি। তো ঘটনা এরকম কই আর লাভ নেই আসলে। আমি যাই, কেমন?
ও আর কোনো ঘটনা নাই? হ্যাঁ, বাহ বাহ, চমৎকার চমৎকার। আপনি আর সম্বন্ধের লগে কি কি করছেন আমি ব্যাগ জানি। আপনি আর সম্বন্ধের লগে বেমানি করছেন। হুম, আপনি যে আরো কি কি করতাম পারেন ইয়ানো আমি হালা করি জানি।
আগের দিনে খাইছে বাঘে নাই রে।
কথায় কথায় ছাপ করে উঠবে। এই ব্রেইনে না একদিন রক্ত উঠা লগে লগে প্যারালাইসিস হয়ে যাবে।
ভালোই না, আমি যখন প্যারালাইসিস পড়ে থাকবো তখন আপনি আমার কতদিন টানতে পারেন এটা দেখবো, এটা আপনার ভালোবাসার পরীক্ষা।
জি না, আমার অত খায় না যে নিজে রাগ করে নিজের শরীর খারাপ করবো তারে আমি টানতে পারবো।
তাহলে বাদ।